নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের ইসলামী প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান আলোকিত জীবন এর প্রথম পর্ব। অনুষ্ঠানের এই পর্যায়ে পরিচয় করিয়ে দিব আমাদের আজকের সম্মানিত মেহমান, যিনি আপনাদের প্রেরিত সকল প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে উপস্থিত আছেন বিজ্ঞ আলেমে দ্বীন শেখ মুফতি হাবিবুল্লাহ নোমানী সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন শেখ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে রোজা রেখে পেস্ট ব্যবহার করে দাঁত ব্রাশ করা যাবে কিনা। উনি এভাবে প্রশ্নটি করেছেন, ওনাদের এলাকায় মসজিদে এক ইমাম সাহেব বলেছেন যে পেস্ট ব্যবহার করে রোজা রেখে দাঁত ব্রাশ করা যাবে না, এতে রোজা হয় না, অনেকটা এমন।
জি
এই প্রসঙ্গে আসলে একটা ক্লিয়ার মেসেজ চাচ্ছেন উনি যে ওনার রোজার কোনো ক্ষতি হবে কিনা বা রোজা হবে কিনা এই বিষয়ে।
জি, এটা খুবই স্পর্শকাতর একটা বিষয়, খুবই স্পর্শকাতর। তবে এই ব্যাপারে আমাদের ভালোভাবে জানা দরকার। তো এখানে দুইটা মতামত আছে। যদি আরব স্কলারদের কথা বলি, তারা এই ব্যাপারে একটা উদারতা প্রকাশ করেছেন, তারা এটা ওপেনলি অনেকটা ছেড়ে দিয়েছেন যে না, there is no problem.
আচ্ছা,
But আপনি একটু যদি সূক্ষ্মভাবে তাকান, রোজার কোনো সমস্যা হবে হবে না, এটা ওনারা বলছেন।
অর্থাৎ রোজার কোনো সমস্যা হবে না।
তবে অনুৎসাহিত করেছেন যে এগুলোতে যেন মানে এটা না করি, যেহেতু মেসওয়াকের অল্টারনেটিভ একটা ব্যবস্থা আছে এবং এটাই সুন্নাহসম্মত পদ্ধতি, সো এটাকে সাজেস্ট করছেন।
আচ্ছা, জি,
কিন্তু সাবকন্টিনেন্টের ওলামায়ে কেরাম বা জমহুর ওলামায়ে কেরাম যেটাকে বলে, মানে মানে বেশি সংখ্যক ওলামায়ে কেরাম এটাকে নিরুৎসাহিত এই জন্য করছেন, বা কেউ কেউ এটাকে রোজা ভেঙে যাওয়ার কথাই বলছেন এই জন্য, যেটার একটা চমৎকার রিজন আছে।
আচ্ছা,
আপনি লক্ষ্য করবেন যে কোনো ব্র্যান্ডের ক্লোজ আপ বলেন বা টুথপেস্ট বলেন বা যেটাই বলেন না কেন, পেপসোডেন্ট বলেন, যেটাই বলেন না কেন, আপনি এটা যদি একটু মুখে লাগান, আপনার কি একটা চিনির স্বাদ বা সেই মিষ্টতাকে আস্বাদন হয় না?
জি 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 আমাদের পেস্ট গুলো তো সব জি, হ্যাঁ, একটা স্বাদ আছে, জি।
যদি রাইট, এটাই বলছি। যখন আপনি, আমি যদি এখন আপনাকে প্রশ্নটা করি যে আপনার মুখে যদি আমি একটু চিনি দেই, তাহলে আপনি কি বলবেন যে আপনার রোজাটা আছে না ভেঙে গেছে?
না, অবশ্যই রোজা ভেঙে যাবে, কারণ আমি একটা স্বাদ নিয়েছি।
কেন ভেঙে যাবে? ফর এক্সাম্পল, আপনি চিনিটা ধরেন, আপনি চিনিটা খেলেন না, ডোক গিললেন না, লালাটা আপনি ভিতরে নিলেন না, জাস্ট মুখে রেখে একটু আউড়ি আবার হয়তো ফেলে দিলেন, আপনার রোজাটা অবস্থা একটু বারোটা বেজে যাওয়ার একটা আশঙ্কা আছে, রাইট?
জি, না, রোজা অবশ্যই, জি জি জি, রোজা না, জি
জি। ফর এক্সাম্পল, আমি যদি বলি একটা চকলেট, রোজা রেখেছি, আমি চকলেট মুখে রেখেছি, চকলেট মুখে রেখে একটু নাড়াচাড়া করছি, হ্যাঁ, কিন্তু আমি বলছি না আমি ঢোক গিলছি না, আমি বলছি যে আমি এই কোনো লালা ভিতরে নিচ্ছি না, কিন্তু চকলেটটা আমার মুখে আছে, একটু পরে হয়তো ফেলে দিচ্ছি।
জি জি জি,
আমি কি বলতে পারি আমার রোজাটা হয়েছে?
না না না, হয় না।
অনেকটা সেরকম।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন পেস্ট দিচ্ছেন দেখবেন অনেক ব্র্যান্ডের পেস্ট আছে যে সে চকলেটের চাইতেও সেটা স্বাদটা আরো বেশি।
বেশি।
এজন্য সবচেয়ে নিরাপদ হলো যে আপনি পেস্ট ব্যবহার করে মানে ব্রাশ করবেন না, আপনি একটু আগে পরে করে নিলেন, এটা আপনার জন্য বেটার, এটা আপনি নিশ্চিত থাকলেন। যদিও আরব স্কলাররা একটু উদারতা দেখিয়েছেন, কিন্তু আমরা বলবো যে নিরাপত্তার জন্য, নিশ্চয়তার জন্য, আপনি আশঙ্কা মুক্ত থাকার জন্য, আশঙ্কা মুক্ত হওয়ার জন্য আপনার উচিত হলো পেস্ট ব্যবহার না করা। কোনো কোনো স্কলার বলেছেন ভেঙে যাবে, তবে ভেঙে যাবে তখনই যখন এটা লালাটা ভিতরে যাবে, কিন্তু ভিতরে এতক্ষণ মুখে থাকবে, মুখে এত নাড়াচাড়া হবে, ভেঙে না গিয়ে কি কোনো উপায় আছে?
জি,
লালা ভিতরে প্রবেশ না করে কি কোনো উপায় আছে বলে আপনি মনে করেন?
না,
এজন্য আমরা মানে যদি কথার সামারি হিসাবে বলি, আমরা বলবো না, এটা ব্যবহার করবেন না, ব্যবহার করবেন না, কারণ আপনি এতটুকু নিজেকে কন্ট্রোল করতে পারবেন না যে আপনি নিশ্চয়তা দিতে পারবেন না, কনফিডেন্টলি আপনি বলতে পারবেন না যে আপনার ভিতরে যাচ্ছে না।
আচ্ছা,
সো আপনার বিরত থাকাই ভালো। সবচেয়ে বড় কথা হলো বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আছে, যেহেতু মেসওয়াক আপনি করতে পারেন, তো মেসওয়াক করাটাই বেটার হবে বলে আমরা মনে করছি।
জাযাকাল্লাহ শেখ। আশা করছি যে ভাই প্রশ্নটি করেছেন তিনি তার সঠিক উত্তরটি এবং যথাযথ উত্তরটি পেয়েছেন।